পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ, সাংবাদিক সহ আহত 20। এদিকে আরও 5 জন প্রশ্নপত্র ফাঁসের অভিযুক্ত আছেন পিএসসির কর্মকর্তা, অফিস সহায়ক, গাড়ি চালকও। জানাবো হঠাৎ চাপে সরকার। অন্যদিকে তাহসান বললেন, আমি কখনো বিসিএস দেইনি, তিনি আম্মার গাড়ি চালক ছিলেন না। এবং সর্বশেষ জানাবো কোটা ইস্যুতে সড়ক অবরোধ করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি ডিএমপির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ, সাংবাদিক সহ আহত 20। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে আন্দোলনরত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এতে সাংবাদিক সহ কমপক্ষে 20 জন শিক্ষার্থী আহত হয়েছেন। বিকাল 3:15টায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করার উদ্দেশ্যে বের হলে বিশ্ববিদ্যালয়ের আনসার ক্যাম্প সংলগ্ন স্থানে ওই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় পুলিশ ও ডিবির প্রায় শতাধিক সদস্য শিক্ষার্থীদের বাধা দিতে গেলে প্রথমে ধস্তাধস্তি হয়। এরপর আবাসিক হল ও মেসে প্রায় 700-800 শিক্ষার্থী এসে যুক্ত হয়ে পুলিশের বাধা অতিক্রম করে অগ্রসর হতে চাইলে পুলিশ প্রথমে লাঠিচার্জ করে, পরবর্তীতে শর্টগান দিয়ে কয়েক রাউন্ড গুলির পাশাপাশি টিয়ারশেল নিক্ষেপ করে, যা কিছুক্ষণ পর তুমুল সংঘর্ষের রূপ নেয়। এ সময় শিক্ষার্থীরাও পুলিশকে লক্ষ্য করে ইট ও পাথর নিক্ষেপ করতে দেখা যায়। এ সময় পুলিশের আঘাতে আমাদের সময়ের সংবাদদাতা অনন মজুমদার সহ বেশ কয়েকজন শিক্ষার্থী শারীরিকভাবে আঘাত পায়। শিক্ষার্থীদের পাশাপাশি সহকারী পুলিশ সুপার সহ 5 থেকে 7 জন পুলিশ সদস্য, সহকারী প্রক্টর অমিত দত্ত আহত হন। তাদের অ্যাম্বুলেন্সে সদর মেডিকেলে পাঠানো হয়। এই প্রতিবেদন লেখা পর্যন্ত এখনো পুলিশের সঙ্গে সংঘর্ষ চলছে। এ বিষয়ে কুমিল্লা সদর দক্ষিণ সার্কেলের অতিরিক্ত এএসপি ইমরানুল হক মারুফ বলেন, প্রতিদিন এভাবে রাস্তা ব্লক করে রাখা দেশের অর্থনীতির জন্য ক্ষতিকর। তাই আজ শিক্ষার্থীদের বাধা দিতে আমরা এখানে এসেছি। শিক্ষার্থী ও সাংবাদিকদের উপর হামলার বিষয়ে তিনি বলেন, বিষয়টি অনাকাঙ্ক্ষিত, এ বিষয়ে আমরা পরে ব্যবস্থা নেব। আরও 5 জন প্রশ্নপত্র ফাঁসে অভিযুক্ত আছেন পিএসসির কর্মকর্তা, অফিস সহায়ক, গাড়ি চালকও। রেলওয়ে একটি নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় সরকারি কর্ম কমিশনের 6 কর্মকর্তা কর্মচারী গ্রেফতার হয়ে এখন কারাগারে। কেবল এই 6 জনই নয়, প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত হিসেবে পিএসসির আরও 5 কর্মকর্তা কর্মচারীর নাম সামনে এসেছে, যারা বিভিন্ন সময় ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসে জড়িত ছিলেন। তাদের মধ্যে মধ্যম পর্যায়ের কর্মকর্তা আছেন, আবার অফিস সহায়ক ও গাড়ি চালকও আছেন। এই 5 জন হলেন পিএসসির পরিচালক এনামুল বশির, সহকারী পরিচালক আব্দুর রউফ, সহকারী পরিচালক নিখিল চন্দ্র রায়, অফিস সহায়ক ডন কুমার ও গাড়ি চালক আতাউর রহমান। পিএসসি সূত্র থেকে জানা গেছে, প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগে এই 5 জনকে একসময় চাকরিচ্যুত করেছিল পিএসসি। পরে এনামুল বশির ও আব্দুর রউফ প্রশাসনিক ট্রাইব্যুনাল ও আদালতের মাধ্যমে চাকরি ফিরে পান।
অফিস সহায়ক ডন কুমার ও গাড়ি চালক আতাউর রহমান চাকরিচ্যুত হয়েছেন 2 বছর আগে। সহকারী পরিচালক নিখিল চন্দ্র রায় গত বছর অবসরে গেছেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, পিএসসির পরিচালক এনামুল বশিরের বিরুদ্ধে 2009 সালে বিআরটিএ মোটরযান পরিদর্শক নিয়োগ পরীক্ষায় জালিয়াতির অভিযোগ ওঠে। এই অভিযোগে তাকে 2011 সালে চাকরিচ্যুত করা হয়। ওই বছরে তিনি প্রশাসনিক ট্রাইব্যুনাল ও আদালতে যান। 2021 সালে তিনি চাকরি ফিরে পান। গত বছরের মার্চে তিনি অবসরে যান। অবশ্য এনামুল বশির দাবি করেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল। আব্দুর রউফের বিরুদ্ধে প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগে ওঠে 2010 সালে। তখন তার বিরুদ্ধে মামলা হয়, তাকে গ্রেফতার করে পুলিশ। ওই ঘটনায় পিএসসি তাকে সাময়িক বরখাস্ত করে। প্রশ্নপত্র ফাঁসের সত্যতা পাওয়ায় 2013 সালে আব্দুর রউফকে চাকরিচ্যুত করা হয়েছে। পরে তিনি প্রশাসনিক ট্রাইব্যুনালে যান। আইনি প্রক্রিয়া শেষে গত বছর চাকরি ফিরে পান। এরপর আব্দুর রউফ প্রশাসনিক কর্মকর্তা থেকে পদোন্নতি পেয়ে সহকারী পরিচালক হন। আব্দুর রউফ বলেন, গত 2010 সালে পুলিশ সন্দেহবশত গ্রেফতার করেছিল, কিন্তু কোনো অভিযোগ প্রমাণিত না হয় পরে তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। তবে রেলের নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় 5 জুলাই পুলিশের হাতে গ্রেফতার উপপরিচালক মোহাম্মদ আবু জাফর পিএসসির যে শাখা দেখতেন সেই শাখায় সহকারী পরিচালক পদে রয়েছেন আব্দুর রউফ। দুইজন পাশাপাশি রুমে বসেন। এই শাখা থেকে রেলওয়ে, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয় সহ বিভিন্ন নন ক্যাডার পরীক্ষায় প্রশ্নপত্র প্রণয়ন করা হয়। ডন কুমার 2022 সালে 1 জানুয়ারি পিএসসিতে অফিস সহায়ক পদে যোগ দিয়ে এই প্রশ্নপত্র ফাঁসে জড়িয়ে পড়েন। পিএসসির এক প্রতিবেদনে বলা হয়, চাকরি দেওয়ার কথা বলে পটুয়াখালী সদর উপজেলার ইমরুল ইসলামের কাছ থেকে 6 লাখ টাকা নেন ডন কুমার, যার কারণে 2022 সালে তাকে চাকরিচ্যুত করা হয়। পরে তিনি প্রশাসনিক ট্রাইব্যুনালে আবেদন করেন। তার মামলা এখনো চলমান। প্রশ্নপত্র ফাঁসের অভিযুক্ত হয়ে পুনরায় চাকরিতে ফিরে আসার বিষয়ে জানতে চাইলে পিএসসি যুগ্ম সচিব আব্দুল আলিম খান বলেন, আমরা কাউকে চাকরিচ্যুত করলে তিনি প্রশাসনিক ট্রাইব্যুনালে যান, পরে আদালতে দ্বারস্থ হন। সরকারি প্রতিষ্ঠান হিসেবে আদালতে আদেশ শোনা আমাদের জন্য বাধ্যতামূলক। তিনি বলেন, পিএসসি তদন্তকারী সংস্থা নয়, অনেক ক্ষেত্রে ব্যবস্থা নিতে দুদকে চিঠি দেওয়া হয়, এর বাইরে আর কিছু করার থাকে না। সর্বশেষ রেলের প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গ্রেফতার 5 কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে তদন্ত করতে দুর্নীতি দমন কমিশনকে গতকাল চিঠি দিয়েছে পিএসসি। পিএসসির গাড়ি চালক আতাউর রহমানের বিরুদ্ধে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ রয়েছে। পিএসসি দাপ্তরিক তথ্য বলছে, তিনি চাকরি পাইয়ে দেওয়ার কথা বলে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় সলিল বরণ দাসের কাছ থেকে 14 লাখ টাকা নেন। এই ঘটনায় 2022 সালে তাকে চাকরিচ্যুত করা হয়। সহকারী পরিচালক নিখিল চন্দ্র রায়ের বিরুদ্ধে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ রয়েছে। তিনি গত বছর অবসরে যান। তবে গত শুক্রবার রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত হিসেবে তার নাম আসে। তিনি এখন পলাতক। হঠাৎ চাপের সরকার, কোটা আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং অর্থনৈতিক সংকট, সবকিছু মিলিয়ে হঠাৎ যেন চাপে পড়েছে টানা চতুর্থ মেয়াদে থাকা আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারের প্রথম 6 মাস অতিবাহিত হচ্ছে আজ, কিন্তু এই 6 মাসে নানা রকম সংকট মোকাবেলা করতে হিমশিম খাচ্ছে সরকার। সরকারের সামনে এখন যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে প্রথম, শিক্ষার্থীদের আন্দোলন। শিক্ষার্থীদের আন্দোলন বাংলাদেশের জন্য অত্যন্ত স্পর্শকাতর। বহু সরকার শিক্ষার্থীদের আন্দোলনের ফলে ঝুঁকির মধ্যে পড়েছিল। এমনকি সেনা সমর্থিত ১/১১ সরকারও শিক্ষার্থীদের আন্দোলনের কারণে বিপর্যস্ত হয়েছিল। সরকার এখন পর্যন্ত শিক্ষার্থীদের আন্দোলনকে ভালোভাবে সামাল দিচ্ছে।
এদিকে যেমন সংযত অবস্থানে থাকা, অন্যদিকে আদালতের মাধ্যমে বিষয়টিকে মীমাংসা করার চেষ্টা করছে। কিন্তু এটি যে সরকারের জন্য একটি সুস্পষ্ট চাপ তা সহজে অনুমান করা যায়। কোটা সংস্কার নিয়ে হাইকোর্টের রায়কে স্থিতাবস্থা এনেছে, আর এই রায়ের পরেও আন্দোলন থামেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা বলছেন যে এ নিয়ে কমিশন করা এবং স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। এটি সামনের দিনগুলোতে সরকারের জন্য বড় চাপের কারণ হতে পারে। আগামী দু একদিনে বোঝা যাবে এই আন্দোলনকে সরকার কিভাবে নিয়ন্ত্রণ করতে পারে। দ্বিতীয়, শিক্ষকদের আন্দোলন। সারা দেশে পেনশন স্কিম নিয়ে শিক্ষকদের আন্দোলন এখনো চলছে। বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা হচ্ছে না। একদিকে শিক্ষার্থীদের কোটা আন্দোলন, অন্যদিকে শিক্ষকদের পেনশন আন্দোলন একটি নাজুক পরিস্থিতি সৃষ্টি করছে। শিক্ষকদের মধ্যে যারা আন্দোলন করছে তারা বেশিরভাগই আওয়ামীপন্থী শিক্ষক আছে। এই কারণে শিক্ষকদের এই আন্দোলন নিয়ে সরকার এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে। সরকার সামান্য হলেও একটি চাপের মুখে পড়েছে। এই চাপ সরকার কিভাবে সামলাবে সেটি দেখার বিষয়। তৃতীয়, দুর্নীতি। দুর্নীতি নিয়ে যেন দেশে এখন হুলস্থুল চলছে। প্রতিদিন কোনো না কোনো দুর্নীতিবাজের ফিরিস্তি গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। বিভিন্ন সরকারি কর্মকর্তাদের দুর্নীতির লোমহর্ষক কাহিনী জনগণকে উদ্বিগ্ন করছে। আওয়ামী লীগ টানা ক্ষমতায় রয়েছে 15 বছর। কাজে এই দুর্নীতির ব্যাপক বিস্তার এবং দুর্নীতিবাজদের এই লম্ফনের দায় আওয়ামী লীগ কোনোভাবেই এড়াতে পারে না। দুর্নীতির ইস্যুটি সরকার কিভাবে সমাধান করে সেটি এখন একটি বড় দেখার বিষয়। চতুর্থ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সরকারের জন্য একটি বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকার বিভিন্নভাবে চেষ্টা করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারছে না। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং কাঁচাবাজারের নিয়ন্ত্রণহীন মূল্যবৃদ্ধি জনগণের মধ্যে এক ধরনের ক্ষোভ তৈরি করছে। এই অবস্থায় একই সরকারের জন্য ব্যবস্থা গ্রহণ করা জরুরি বলেই অনেকে মনে করছেন। পঞ্চম, অর্থনৈতিক সংকট। সরকার একটি কঠিন অর্থনৈতিক সময় পার করছে। এই অবস্থায় অর্থনৈতিক সংকট সমাধানের জন্য সরকার কি করবে তার উপর নির্ভর করছে সরকারের আগামী দিনের পথ চলা। তাহসান বললেন, আমি কখনো বিসিএস দেইনি, তিনি আমার গাড়ি চালক ছিলেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার প্রেক্ষাপটে জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান বলেছেন, তিনি কখনো বিসিএস পরীক্ষা দেননি। আর প্রশ্নপত্র ফাঁসের ঘটনা আলোচিত সৈয়দ আবেদ আলী কখনো তার মা জিনাতুন নেসা তাহমিদা বেগমের গাড়ি চালক ছিলেন না। অধ্যাপক জিনাতুন নেসা তাহমিদা বেগম 2002 সালে মে মাস থেকে 2007 সালে মে মাস পর্যন্ত bangladesh সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান ছিলেন। আর সৈয়দ আবেদ আলী 1997 থেকে 2014 সাল পর্যন্ত পিএসসির গাড়ি চালক ছিলেন। 5 জুলাই অনুষ্ঠিত bangladesh রেলওয়ে উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় আবেদ আলী সহ 17 জনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। গ্রেফতার ব্যক্তিদের মধ্যে পিএসসির 2 জন উপপরিচালক ও একজন সহকারী পরিচালক সহ 5 কর্মকর্তা কর্মচারী রয়েছেন। গ্রেফতার ব্যক্তিদের মধ্যে 5 জন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। আবেদ আলীর স্বীকারোক্তিতে 2005 সাল থেকে পিএসসির অধীনে অনুষ্ঠিত বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসে সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন আবেদ আলী। এই অপকর্মের মাধ্যমে তিনি ঢাকায় 2টি বাড়ি, 3টি ফ্ল্যাট, দামি গাড়ি সহ বিপুল সম্পদের মালিক হয়েছেন। এ বিষয়ে প্রকাশিত বিভিন্ন খবরে বলা হয়, সৈয়দ আবেদ আলী পিএসসির একজন সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। সেই প্রেক্ষাপটে পিএসসির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সাদিক বলেছেন, প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার সৈয়দ আবেদ আলী তার গাড়ি চালক ছিলেন না। তিনি পিএসসি চেয়ারম্যান হিসেবে যোগদানের আগে আবেদ আলী চাকরিচ্যুত হন। আবেদ আলীকে তিনি কখনো দেখেননি। এর মধ্যে একটি সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়, সৈয়দ আবেদ আলী পিএসসির সাবেক চেয়ারম্যান অধ্যাপক জিনাতুন্নেসা তাহমিদা বেগমের গাড়ি চালক ছিলেন।
এর সঙ্গে আরেকটি বিষয় আলোচনায় আছে যে জিনাতুন্নেসা তাহমিদা বেগম পিএসসি চেয়ারম্যান থাকাকালে তার ছেলে বর্তমান সঙ্গীত শিল্পী তাহসান 24তম বিসিএস এর পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন। পরে ওই পরীক্ষা বাতিল হলে নতুন করে নেওয়া মৌখিক পরীক্ষা তিনি অকৃতকার্য হন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক লেখালেখি করেন। বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে তাহসান বলেছেন, তিনি কোনোদিন বিসিএস পরীক্ষাই দেননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।